তৃণমূল ISF উপরে বারবার মিথ্যা অভিযোগ এনে তাদের ভয় দেখানোর চেষ্টা করছে। তৃণমূল নিজেদের পার্টি অফিস, বাড়ি ঘরদোর পুড়িয়ে ISF নামে মিথ্যা অভিযোগ দিচ্ছে। ISF জনসভায় উপচে পড়া ভিড় দেখে তৃণমূল ভয় পেয়ে বাইক বাহিনী তাণ্ডব চালিয়েছে বলে এমনটাই অভিযোগ।
চোর মাচায়ে শোর, দোষ করছে তৃণমূল কংগ্রেস, সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য, সেটাকে চেপে দেওয়ার জন্য ISF এর নামে দোষারোপ করছে। গতকাল কি ভোগালী 2 নম্বর অঞ্চলের অন্তর্গত বানিয়ারা গ্রামের সম্ভবত 177 নম্বর বুথে শওকত মোল্লা সাহেবের বাইক বাহিনী তাণ্ডব চালাচ্ছিল। সেখানে তাণ্ডব চালানোর কারণটা হচ্ছে ওখানে শওকত মোল্লা সাহেবের একটাও ভোট পাবে না। শুধু ওখানে নয়, সারা ভাঙড় জুড়ে এই পঞ্চায়েত নির্বাচনের পরে ভেবেছিল হিংসার পরে ISF শেষ করে দেবে, কিন্তু ISF ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। অনেক হিংসা করেছে, ISF আটকাতে পারেনি। এই লোকসভা নির্বাচনের প্রাককালেও টাকা পয়সার লোভ, ভয় দেখানো, মিথ্যা কেস, তৃণমূল তাদের পার্টি অফিস পুড়িয়ে ISF এর ছেলেদের নামে মিথ্যা কেস, তাদের বাড়ি ঘরদোর পুড়িয়ে দিয়ে ISF এর নামে মিথ্যা কেস, তারা বোম চার্জ করে ISF এর নামে মিথ্যা কেস দেওয়া ISF আটকাতে পারেনি। ISF এর জনসভাগুলোতে যখন উপচে পড়া ভিড় হচ্ছে, তৃণমূল ভয় পাচ্ছে, সেই জন্য গতকালকে এরা বাইক বাহিনীদের তাণ্ডব চালাচ্ছিল।
তিনি আরও বলেন, পুলিশ যথাসময়ে ঘটনাস্থলে আসেনি, তবে পাপ বাপকেও ছাড়ে না, তাই তারা নিজেরাই নিজেদের বোমাতে আহত হয়েছে।
এরা বাইক বাহিনীদের তাণ্ডব চালাচ্ছিল। বাইক বাহিনী যখন গ্রামে ঢুকে বোমাবাজি করছিল, ISF কর্মী সাধারণ মানুষকে বিতস্তত করে সন্ত্রাসের পরিবেশ কায়েম করে যাতে এরা ভোট দিতে না বার হয়, যখন এই ভয় দেখাচ্ছিল, ISF এর কর্মী সমর্থকদেরকে ভয় দেখিয়ে চমকানো ধমকানো যখন চেষ্টা হচ্ছিল, আমাদের পক্ষ থেকে অর্থাৎ ISF এর পক্ষ থেকে লোকাল প্রশাসনকে জানানো হয়েছিল এই বাইক বাহিনী এইরকম বোমা চার্জ করছে, এইরকম অন্যায় করছে। কিন্তু দুঃখের বিষয়, সদর্থক ভূমিকা নেয়নি, যথাসময় পুলিশ এসে পৌঁছায়নি। কিন্তু পাপ বাপ কেউ ছাড়ে না। এদের পাপ করছিল, এদের ছোড়া বোমে, এদের বোমেতে এরা আঘাতপ্রাপ্ত হয়েছে। এখন এদের যে অন্যায় করেছে এই দোষটাকে ঢাকা দেওয়ার জন্য ISF এর নামে মিথ্যাচার করছে, ISF কে দেখে দিতে চাইছে। দুঃখের বিষয়, প্রশাসনও আজকে কলকাতা পুলিশও তার সুনাম তার ধরে রাখতে পারছে না। কলকাতা পুলিশও শাসকের দলদাসে পরিণত হতে চলেছে। আমাদের ছেলেদের নামে মিথ্যা মামলা দিচ্ছে, আমাদেরকে দোষারোপ করার চেষ্টা করছে। আমি অন ক্যামেরা বলছি, শওকত মোল্লা সাহেবরা জানে, শুধু ভাঙড় নয়, এই যাদবপুর লোকসভার কথা বলছি, শান্তিপূর্ণ নির্বাচন হলে একটা জায়গায় বুথে এরা লিড পাবে না, পরাজয় হবে। সেই জন্য পরাজয়ের ভয়ে ISF এর কর্মীদের উপরে মিথ্যা মামলা দিয়ে যারা কর্মীরা যাতে না বুথে বসতে পারে, সেই জন্য এইগুলো অন্যায়গুলো করছে আর আমাদের নামে দোষগুলো চাপিয়ে দিচ্ছে। আমাদের পুলিশ যে অ্যারেস্ট করেছে, আমাদের একজন ইলেকশন বুথের এজেন্ট হওয়ার তিনি প্রস্তুতি ছিল, তাকে পর্যন্ত অ্যারেস্ট করেছে। গতকালকে ভাঙড় 1 নম্বর ব্লকেও এক এজেন্টকেও পুলিশ রাত্রে অন্ধকারে দিয়ে ধরে নিয়ে এসেছে। অপরাধটা কি আমাদের? আমরা ISF করছি কেন? আমরা যদি সবাই তৃণমূল শাসক দলের নাম লিখিয়ে দিই, আমাদের থেকে ভালো ছিল আর ভাঙড়ে বা সারা পশ্চিমবাংলায় খুঁজে পাওয়া যাবে না। কিন্তু আমরা ন্যায় প্রতিষ্ঠা করতে নেমেছি। এই শাসকের হুমকি চুমকি মিথ্যা কেস পুলিশকে দিয়ে আমাদেরকে আটকে রাখতে পারবে না। আমরা লক্ষ্য অবিচল, লক্ষ্য আমাদের স্থির, তৃণমূল মুক্ত ভাঙড় করব, দুর্নীতিমুক্ত ভাঙড় করব, তৃণমূল এবং দুর্নীতিমুক্ত বাংলা করব, সেই লড়াই আমরা অবিচল আছি।